যেমন কিছু খানাই মাত্র আমি দেখলাম যে মোদী দাবি করেছে যে এই যুদ্ধটা এটা শুধু ভারতের একটা যুদ্ধ ছিল এবং এটাকে তারা ভারতের স্বাধীনতা দিবস হিসেবে আজকে আজকে পালন করছে এটাকে আমরা বাংলাদেশ স্বাধীনতা এবং অখণ্ডতার উপরে আমরা হুমকি মনে করছি এবং বাংলাদেশ নিয়ে তো ভাই আতঙ্ক আছে ভারত একে তো ভাই লালমনিরহাটে যেই বিমান ঘাঁটিটা ও মানে চালু করতেছে নতুন করে আবার মানে যেসব খেলা ডক্টর মোহাম্মদ মুজ দেখানো শুরু করছে দেখেন করতে ডক্টর মোহাম্মদ ইউনুস আর তার এই কৌশলকে আপনার বাস্তবায়ন করতে সহযোগিতা করছে তুরস্ক বাধ্য হয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস এর এই ঘোলা পানি তারা খাবে তবে লাইনটা একটু অন্য লাইনে নতুন কৌশল সেই কৌশলটা গিলতে যাচ্ছে আপনার ইউরোপ আমেরিকা আর মাঝখানে মিডল পয়েন্টে বসে একটা ভালো সুবিধা অর্জন করে নেবে আপনার বাংলাদেশ এর পর জনকে নতুন করে যুক্ত করা হয়েছে বিমান বাহিনীতে পাকাভুক্ত হচ্ছে বাংলাদেশের আকাশ সীমা এই জন্য ইউনুস সরকারের এক কঠিন কৌশল যেখানে গুজব ছড়ানো ভারত হবে অনেক আশে কুপকাত মিয়ানমারও ভারতের সীমান্তবর্তী এলাকার আকাশ সীমা আরো সুরক্ষিত করতেই ত্রুটি কক্স বাজারকে পূর্ণাঙ্গ বিমান ঘাঁটিতে রূপান্তর করা হবে বলে জানানো হয় ষোলোই ডিসেম্বর ভারতের জন্য একটা কালো অধ্যায় হবে ষোলোই ডিসেম্বর যেমন বাংলাদেশে বিজয় দিবস ঠিক তেমনটাই ভারতকেও বিজয় করা হয় গাজ আপনারা সবাই জানেন ভারত কিন্তু বাংলাদেশকে অনেক উস্কানিমূলক কথা বলছিল গত কিছুদিন ধরেই বাংলাদেশকে যুদ্ধের ডাক দিয়েছিল কিন্তু এখন এই ষোলোই ডিসেম্বর আওয়ামী লীগ বিএনপি জামায়াত শিবির সকল দল এক হয় এবং তাদেরকে আক্রমণ করা হয় তারা কি এখন পারবে বাংলাদেশকে রুকে দাঁড়াতে দর্শক শ্রোতা আপনাদেরকে সব কিছু দেখাবো আজকে সারাদিন বোর্ড কি হয়েছে রাজপথের মধ্যে অনেক পরিকল্পনা কিন্তু এই ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে হয়েছিল তারা এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করে আপনি যদি বাংলাদেশের একজন আদর্শ নাগরিক হয়ে থাকেন আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা স্পষ্ট বুঝতে পারবেন ভারতকে কীভাবে মানে শেষ করা হয় অন্যদিকে ভারত কিন্তু বাংলাদেশের কাছে এক প্রকার ক্ষম হওয়া চায় আমরা ঘটনাস্থলে যাব এবং সব কিছু আপনাদেরকে লাইভ আকারে দেখাব আন্দোলনগুলো দেখাবো এবং অনেকে কি আলোচনা করতেছে সমালোচনা করতেছে এইসবও দেখাবো দর্শক শুধু আমরা কথা বা এই ভিডিওটা লং করছি আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি এখানে কিন্তু সব কিছু দেখতে পারবেন আজ ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধে জিতে স্বাধীন বাংলাদেশ তৈরি হওয়ার দিন বিজয় দিবস সেই বিজয় দিবস পালন করা যাবে না মোহাম্মদ ইউনুসের সরকার জারি করেছেন সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মুজিবুর রহমানের মূর্তি তো ভাঙাই হয়েছে বাংলাদেশের ঢাকা থেকে সরিয়ে দেওয়া হয়েছে এখন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে মুজিবুর রহমানের ছবি টাকা থেকে নির্মূল করা হবে অর্থাৎ ইতিহাসকে অতীতকে অস্বীকার করে একটা জাতি কি এগোতে পারে আজকে সেই নিয়ে এলাম এই বিশেষ প্রতিবেদনে যে প্রতিবেদনে কিছু তথ্য ঘাঁটব পুরনো তথ্য উনিশশো একাত্তর সাল মার্চ মাস থেকে যুদ্ধ শুরু হয়েছিল প্র্যাকটিক্যালি মার্চ মাস থেকে ডিসেম্বরে রক্তক্ষয় যুদ্ধের পর একটা পূর্ব পাকিস্তান আগের নাম পরিণত হয়েছিল স্বাধীন বাংলাদেশে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি সেই জাতীয় সঙ্গীতটা ছাত্রদল ঘোষণা করেছিল সেই ইতিহাসে একটু ফ্ল্যাশব্যাকে যাবো কিন্তু আমি অবশ্যই মোহাম্মদ ইনুস কেন দেশ ছেড়ে পালাবেন সেই ইতিহাসটা দেখাবো ছোট্ট একটা কাহিনী মোহাম্মদ এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে পড়ছে উনিশশো একাত্তর সাল দোসরা মার্চ ঘটনাক্রমগুলো চট করে একটু বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে জাতীয় পতাকা উত্তোলন হলো তখন মনে রাখবেন পূর্ব পাকিস্তান দেশের নাম পূর্ব পাকিস্তান সেইখানে দাঁড়িয়ে ভাষা আন্দোলনের ঠিক কুড়ি বছর বাদে সেই আন্দোলনটা শুরু হয়েছিল শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয় স্বাধীন বাংলাদেশের তখনও পূর্ব পাকিস্তান জেনারেল ইয়াইয়া খান তার নেতৃত্বে পাকিস্তানের একটা একটা অংশ হচ্ছে পূর্ব পাকিস্তান তেসরা মার্চ ঠিক পরের দিন উনিশশো সাল পল্টন ময়দানে শেখ মুজিবুর রহমান লক্ষ লক্ষ মানুষের সমাবেশ করলেন যে মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয়েছে যে মুজিবুর রহমানকে এই রাজাকাররা জামাতরা বাংলাদেশে নির্মূল করার চেষ্টা করছেন এই মোহাম্মদ ইউনুসের মৌলবাদী মোহাম্মদ ইউনুস শেষ করে দেওয়ার চেষ্টা করছেন লক্ষ লক্ষ মানুষের সমাবেশ করলেন তেসরা মার্চ উনিশশো একাত্তর সাল ঠিক তারপর সেদিনই ছাত্রদল ঘোষণা করলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত গান জাতীয় সঙ্গীত হিসেবে বাংলাদেশের সাতই মার্চ তার কয়েকদিনের মধ্যে আমি এক দেড় মাসের ঘটনা খুব খুব দ্রুত গতিতে আপনাদের বলছি সাতই মার্চ উনিশশো একাত্তর রেস ইন্ডিয়াকে বাঁচান ভারতকে বাঁচান এখন ভয়ঙ্কর খবর আসতেছে ভারতের জন্য সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হওয়ার পথে মনে হচ্ছে ভারত মধ্যপ্রাচ্যে অলরেডি রেড ফ্ল্যাগ দেওয়া প্রত্যেকটা জায়গা থেকে ভারতকে নিয়ে ভারতের এই আগ্রাসী প্রচন্ড ধর্মবিরোধী অ্যাগ্রেসিভের কারণে লেডিসারম্যান তারা এখন প্রকাশ করতেছে না কিন্তু সারা মধ্যপ্রাচ্যের মানুষ এখন জানেন কি তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো আপনার ইউনাইটেড আরব আমেরাস ভারত আরব আমিরাটস ভারতীয়দের ভিসা সম্ভবত চিরদিনের জন্যই বাতিল করতে যাচ্ছে করতো তারা যদি তাদের প্রয়োজন না হতো বিকজ তাদের টেকনিক্যাল সাপোর্টস অন্যান্য জায়গাতে এই সুযোগ সুবিধাটা লাগবেই লাগবে কারণ এদের রিপ্লেসমেন্ট এই মুহূর্তে বাংলাদেশ করতে পারে নাই বিকজ ষোলো বছরের একটা ভোটাল ব্যর্থ অটোরিটারিয়ান রেজিম যারা বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়েছিল তাদের কারণে আমাদের এই নতুন প্রজন্ম দাঁড়াতেই পারে নাই কোনো দিনের জন্য আমি বলে রাখিম নতুন খবরটা হলো ভারতের জন্য আপনারা জানেন যে প্রত্যেকটা পার্শ্ববর্তী বা নিকটবর্তী দেশ যেগুলো দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে ভারতকে এত বড় দেশ হওয়ার পরেও লাস্টলে বাংলাদেশ এমন একটা কিক দিয়েছে অন্ধের অ্যাস যারা পাগল হয়ে প্রতিদিন বাংলাদেশ নিয়ে মিডিয়া সন্ত্রাস আপনার ঘোষণা করেছে সব রুখে দিয়ে বাংলাদেশের মানুষ ভারত থেকে বাংলাদেশকে মুক্ত করেছে এবং ভারত বেপরোয়া পাগল প্রায় কারণ তাদের সবকিছু এখানে তারা আপনার বলতে গেলে আপনার লস্ট করেছে বাংলাদেশ কেন্দ্রিক এবার খবর হলো যুক্তরাষ্ট্র দুই দিন আগে আপনারা দেখেছেন যুক্তরাষ্ট্র ভারতকে নিয়ে একটা আপনার আওয়ামী লীগকে নিয়ে একটা রিপোর্ট দিয়েছে সেটা কি যে বাংলাদেশের যে সন্ত্রাসবাদের কথা বলতো আওয়ামী লীগ সেটা বিরোধী দলকে নিশ্চিন্ন নির্যাতন এবং দবিয়ে রাখার জন্য এদেরকে সন্ত্রাসী ঘোষণা দিয়ে তারা এই কাজটা করতো ভারতের সহযোগিতায় যেটা স্টেট ডিপার্টমেন্টের যে রিপোর্ট আছে সেই রিপোর্টে তারা সুস্পষ্টভাবে উল্লেখ করেছে গতকালকে আপনার যুক্তরাষ্ট্র আজকে হলো আপনার সুইজারল্যান্ড দ্য মোস্ট ফেসফুল কান্ট্রি অ্যান্ড দ্য প্যারাডাইজ অন দিস প্ল্যানেট সুইজারল্যান্ড ইংরেজিতে আমরা যাকে বলি বাংলাদেশে বাংলাদেশের সুইজারল্যান্ড সুইজারল্যান্ড তারা আপনার ভারতকে বিশেষ ট্যাক্স সুবিধা দেওয়া সেটা বাতিল করেছে যুক্তরাষ্ট্র আপনার অসহযোগী বা আনফ্রেন্ডলি দেশ হিসাবে আপনার ঘোষণা করেছে ভারতকে এর আগে স্যাংশন দিয়েছে অর্থাৎ কল্পনা করতে পারেন ভারতের জন্য কি ধরনের খবর আসতেছে যুক্তরাষ্ট্র যেখানে ভারতকে বিভিন্নভাবে ব্র্যান্ডিং করে যাচ্ছে প্রত্যেকটা দেশ থেকে আপনার বিষয়ে সেই জায়গাতে আমি মনে করি যে ইটস এ ব্যাড নিউজ ফর ইন্ডিয়া অ্যাট দ্য সেম টাইম অ্যান্ড দ্য আওয়ামী রেজিম যুক্তরাষ্ট্র যদি ভারতের মতো দেশকে এইভাবে ট্যাকল করে থাকে তাহলে কতটা ভয়ঙ্কর এবং বিপদগ্রস্ত অবস্থায় ভারত পতিত হয়েছে অর্থাৎ ভারতের যে আগ্রাসী এবং সন্ত্রাসী মনোভাব নিয়ে বিভিন্ন দেশে হস্তক্ষেপ করার যে মানসিকতা এবং পরিকল্পনা সেটা যে ব্যস্তে গেছে এবং ব্যস্তে যাচ্ছে এবং প্রত্যেকটা জায়গা থেকে পিপল আর কিং কিকিং আউট ইন্ডিয়া দিস ইস এ গুড সাইন ইস নট এ গুড সাইন ফর ইন্ডিয়া এবং সেই ভারত বাংলাদেশটাকে কুক্তিগত করে এখানে রাখার জন্য এবং তাদের এজেন্টকে আবার পুনরায় রিহেবিলিটেট করার জন্য আমাদের সরকার যারা আছেন তাদেরকে অনেক ভালো কাজ হচ্ছে ডক্টর কিছু গুণগত কাজ যেগুলো অবশ্যই করা দরকার এখন পর্যন্ত সংগঠিত হচ্ছে না বলে সবাই মনে করেন উই আর ভেরি ফর ইট বিকজ আমরা জানি না ইন্ডিয়ান যে তারা তারা কি বাংলাদেশে আবার আবার বজায় রাখতেছে কিনা বিভিন্নভাবে সরকারকে বই দেখিয়ে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন তারা আচ্ছা সুতরাং আমি মনে করি এই জায়গাতে পরিবর্তন আসছে এবং আজকে ভারতের জন্য প্রত্যেকটা জায়গায় এবং এই ভারত কতটা বিপজ্জনক আজকে কেনিয়াতে আপনি জানেন কেনিয়া তারা আদানির সাথে চুক্তি বাস্তব আপনার ক্যান্সেল করেছে যুক্তরাষ্ট্র আদানিকে স্যাংশন দেওয়ার পথে এই মতে রিজান্ডার ওয়ে এবং অলসো আপনার যে তারা যে চার্জ করেছে যুক্তরাষ্ট্রের ফেডারেল গভর্নমেন্ট যা ফেডারেল কোর্ট যা প্রেসিডেন্ট ট্রাম্পও কিছু করার ক্ষমতা নেই এবং ট্রাম্প যে প্রেসিডেন্ট ট্রাম্প নতুন একজন প্রেসিডেন্ট সেটা বলা বা হলো এবং এটা আসতেছে সুতরাং কোন ধরনের বেনিফিট সবাইকে মহান বিজয় দিবসের অগণিত শুভেচ্ছা তো প্রথমে আল্লাহর কাছে দোয়া করি যাদের আত্মত্যাগের ফলে বাংলাদেশ স্বাধীন হয়েছে যার যার ধর্ম অনুযায়ী সৃষ্টিকর্তা তাকে সর্বোচ্চ ভালো জায়গায় রাখুক মানে যারা মুসলিম তারা জান্নাতুল ফেরদাউস নসিব হোক তাদের আর বাকিদের যার যার ধর্ম যাই হোক কথা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস থেকে শুরু করে সকল উপদেষ্টা বা ধরেন আমাদের যারা বৈষম্যবর্ধী আন্দোলনের যারা নায়করা আছেন প্রত্যেকের বক্তব্যে শেখ হাসিনার কলিজায় যতটুকু রক্তক্ষরণ না হয় রাষ্ট্রপতি ভাই বিশ্বাস করেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের কিছু কথায় মানে আমার কাছে মনে হয় আর কি যে শেখ হাসিনার আসলে এই মুহূর্তে ফিলটা কি হয় যারে নিশ্চয়ই অনেক বয়সের ছোট যারে চুপ্পু তুমি চুপ্পু না সাথে থাকা ওবাদুল কাদের বা বাকি যারা আছেন বলে দেখেন নেত্রী কারে বানাইছিলেন কিন্তু আসলে কিছু করার নাই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু এই মুহূর্তে বাংলাদেশের প্রেসিডেন্ট পদে থাকার ফলে তাকে বিভিন্ন ধরনের বক্তব্য দিতে হয় তবে আজকে যে বক্তব্য দিয়েছেন আমরা বিশ্বাস করি তিনি বক্তব্যটাকে অন্তরে অনুধাবন করেন আর এটা যদি অনুধাবন করে সামনের দিকে রাষ্ট্র পরিচালিত হয় প্রত্যেকটা উপদেষ্টা থেকে শুরু করে আপকামিং যে সরকার গঠিত হবে প্রত্যেকে যদি মনে প্রাণে এই বিষয়টা আসলেই উপধাবন করেন আমার মনে হয় যে বাংলাদেশ বদলাইতে আমরা যেই বাংলাদেশের স্বপ্ন দেখছি গত তিপ্পান্ন বছর সেটা গড়তে বেশি সময় লাগবে না কিন্তু প্রশ্ন হচ্ছে এই রাজনৈতিক ডায়লগুলো তো সবসময় শুনেই অন্তঃকরণে কতটুকু এগুলাকে ধারণ করা হয় সেটাই প্রশ্ন যাই হোক আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আরো প্লাস বিভিন্ন বিষয় উপলক্ষে আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি একটা বক্তব্য দিয়েছেন তিনি বলছেন যে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশের মানুষ বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখেছে তা অচিরেই বাস্তবায়িত হবে আবারও বলি জুলাই আগস্ট গণভ্যুত্থানের মাধ্যমে দেশের মানুষ বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখেছে তা অচিরেই বাস্তবায়িত হবে মহান বিজয় দিবস উপলক্ষে দেওয়া বাড়িতে তিনি বলছেন যে বারবার গণতান্ত্রিক অগ্রযাত্রা অর্থনৈতিক মুক্তির পথ চলা বাধাগ্রস্ত হওয়া সত্ত্বেও দেশের উন্নয়ন এবং অগ্রগতি কখনোই থেমে যায়নি স্বাস্থ্য শিক্ষা নারীর ক্ষমতায়ন সহ আর্থসামাজিক উন্নয়নের বিভিন্ন সুযোগেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ আর বলছেন যে জুলাই আগস্ট মাসে যে অভ্যুত্থান হয়েছে তা বীরের দেশ বাংলাদেশ বিশ্বের বুকে স্বমহিমায় প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ দ্বিতীয় পার্টি তিনি যে বক্তব্যটা দিয়েছেন এই বক্তব্যটা গেল ষোলো বছর যাবত আওয়ামী লীগের যেই বিভিন্ন বক্তব্য অর্জন নেয়া যে জাতির বা জীবনের মানুষের জীবনযাত্রা জীবনমান অনেক কিছু যে বক্তব্যগুলো গত ষোলো বছর আওয়ামী লীগ মানে আপনারা ধরেন বিভিন্ন রকম বক্তব্য দিত রাষ্ট্রপতি সাহেবের আজকের এই বক্তব্যে শেখ হাসিনার সেই বক্তব্যগুলো একটা কাউন্টার অবস্থানে চলে গেছে তিনি বলছেন যে আমাদের মুক্তিযুদ্ধের প্রধান লক্ষ্য ছিল রাজনৈতিক স্বাধীনতার পাশাপাশি বাঙালির অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করা তো সেই লক্ষ্যকে সামনে রেখে যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনীতি অবকাঠামো পুনর্গঠনের মাধ্যমে যে বিপ্লব শুরু হয়েছিল কিন্তু বিজয়ের পাঁচ দশক পার হলেও মানে এত বছর যে সরকারগুলো ছিল সর্বশেষ ষোলো বছর আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও জনগণের অর্থনৈতিক মুক্তি এখনও অর্জিত হয়নি একদম ফ্রুটিকা খাওয়া কথা কথা কিন্তু সত্য অর্থনৈতিক মুক্তি হয়েছে কাদের আলমদের অর্থনৈতিক মুক্তি হয়েছে কাদের যখন যেই সরকার ক্ষমতায় থাকছে তাদের এমপি মন্ত্রী আত্মীয় স্বজন ফোরটিন জেনারেশনের যে যেখানে কানেক্টেড দলীয় লেজুর নেতা যারা আছেন বা প্রশাসনের বিভিন্ন লোকদের কিন্তু আমজনতার জীবন এখনো আমজনতারই রয়ে গেছে তিনি বলছেন যে আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি আচ্ছা যাই হোক মুক্তিযুদ্ধের বিভিন্ন বক্তব্য তিনি এখানে দিয়েছেন ইভেন তিনি আমাদের অনেকগুলো কথা বলছেন যাই হোক দেশের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসীদেরও অবদানের বিষয়টি কিন্তু উল্লেখ করেছেন এই জন্য আমরা প্রবাসীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই তিনি বলছেন যে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসীদের অবদান অনস্বীকার্য তো এই অবদান যদি আপনারা ফিলই করেন একটা ভিআইপি লাউঞ্জ করছেন বাট এর পাশাপাশি আর অনেক কিছু আছে দেশে বিদেশে প্রবাসীরা আমরা যারা বসবাস করি সেখানে পাসপোর্টগত একটা বড়ো ধরনের ঝামেলা পোহাচ্ছে মালয়েশিয়ার প্রবাসীরা আরও বিভিন্ন দেশে পাসপোর্টের জন্য আবেদন করে অনেকে পাসপোর্টগুলো পাচ্ছে না নিশ্চয়ই আপনারা এটা একটু ফোকাস রাখবেন এর পাশাপাশি বিমানবন্দরে প্রবাসীরা যেন হয়রানি না হয় মালটাল এগুলো যেন ঠিকঠাক মতো পায় এগুলো একটু করে দিয়েন তাহলে প্রবাসীরা আরও দ্বিগুণ গতিতে বাংলাদেশের রেমিডেন্স পাঠাবে ইনশাল্লাহ তো যাই হোক এখানে তিনি তার বক্তব্যের সারমর্মে যেটা তিনি বুঝিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে পরম সহিষ্ণুতা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের সংস্কৃতি গড়ে তুলতে হবে তিনি জনগণকে আহ্বান জানিয়েছেন দুই সালের বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে কত সালের চব্বিশের কিন্তু আওয়ামী লীগ সবসময় বলতো মহান মুক্তিযুদ্ধ পাশাপাশি মুক্তিযুদ্ধের চেতনা এখন এই জায়গাটাতে তিনি নিয়ে আসছেন বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে একটি মুক্ত দেশ গড়তে মুক্তিযুদ্ধের লক্ষ্য বাস্তবায়ন শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠায় নিজ নিজ অবস্থান থেকে আরও বেশি অবদান রাখি মানে ওনার বক্তব্যগুলো শতভাগ যুক্তি কিন্তু এই বক্তব্যগুলো কোথাও না কোথাও যখন শেখ হাসিনা শোনেন বা তাদের যারা উচ্চপদস্থ দলীয় হাইকমান্ডের শোনেন মানে অন্তরে একটা জিনিস হয় কোনটা ওবাদল কাদের কাকু বলছিলেন জ্বালা রে জ্বালা এরকম কিছুই সম্ভবত হয় তবে সবই কপাল রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কপালটা আসলে অন্যরকম কী পরিমাণ শ্রদ্ধা পাওয়ার বা সব কিছু মিলেয়া তিনি এই মুহূর্তে আছেন তার উপরে দেশ ছাড়ার আগে শেখ হাসিনার সাথে তার সম্পর্কের জায়গাটা নাকি একটু খারাপই ছিল তো সেই জায়গা থেকে তিনি আজকে যেই জায়গায় টার্নিং পয়েন্টে আসছেন বা তার জন্য বিএনপি যেভাবে ফেরেস্তার মতন ভূমিকা পালন করছে আনটিল্লাও এখনও করছে তো সব কিছু মিলেয়া তার কপালটা সাত হাত তো যাই হোক আমরাও চাই একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ যেখানে চাকরি থেকে শুরু করে সব কিছু হবে যোগ্যতার ভিত্তিতে মেধার ভিত্তিতে কোটার ভিত্তিতে হয়তো দুই পার্সেন্ট তিন পার্সেন্ট থাকতে পারে দেশের জন্য যারা বিভিন্ন সময় জীবন দিয়েছেন বা দেশকে আজকে এই জায়গা নিয়ে আসছেন বাকি যতগুলো জায়গা লবিং চাটুকারিতা দলবাজি রাজ গাজ আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে অনেকেই কিন্তু অনেক রকম মন্তব্য করতেছে ভারত এবং বাংলাদেশের বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশ ভারতকে হুমকি দিচ্ছে অন্যদিকে ভারতও কিন্তু বাংলাদেশের মানে জন্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তারা তাদের সীমান্তের মধ্যে সেনাবাহিনীও মোতায়েন করেছে ভয়ে এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি সেই ক্লিপগুলোর উপর ভিত্তি করে আমরা আলোচনা করেছি এবং সমালোচনা করেছি এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলাইকুনটি অবশ্যই বাজিয়ে যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়